নমস্কার বন্ধুরা, Career dot com YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। ফুড ডিপার্টমেন্ট মানে পশ্চিমবঙ্গের খাদ্য দপ্তরের পক্ষ থেকে ডাটা এন্ট্রি অপারেটর সহ বিভিন্ন পোস্টে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে রাজ্যের যে কোনো জায়গা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। আমরা সম্পূর্ণ তথ্যই তোমাদের শেয়ার করবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হবে, তার জন্য যোগ্যতার কী প্রয়োজন, সব তথ্য পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো দেখতে পাচ্ছ আমরা কোন ওয়েবসাইটে আছি, food dot W B dot gov dot in, এই ওয়েবসাইটে তোমরা আসতে হবে। আসার পরে দেখো তোমরা আছে অবশ্যই অ্যাপ্লাই অনলাইন দেখতে পাবে বা রিক্রুটমেন্ট অপশন দেখতে পাবে। এখান থেকে দেখো তোমাদের দেখো এখানে বলা হয়েছে একদম রিক্রুটমেন্ট, দেখো এখানে রিক্রুটমেন্ট অপশন তোমরা এখানে পাচ্ছ। এই রিক্রুটমেন্ট অপশন তোমাদের ক্লিক করতে হবে। তো ক্লিক করলে তোমার সামনে নতুন একটা পেজ ওপেন করে দেখতে পাচ্ছ। দেখো এখানে তোমাদের প্রথম যে অ্যাপ্লিকেশন ডিটেলস দেওয়া আছে, এটাকে তোমাদের অ্যাপ্লিকেশন ডিটেলস। এখানে তোমাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে এবং ষোলো ছয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা সরাসরি এখানে অ্যাপ্লাই করতে পারবে। তার আগে আমরা এখানে নোটিফিকেশান লিঙ্কটি চেক করে নেবো। তো সরাসরি আমরা নোটিফিকেশান লিঙ্কের উপরে ক্লিক করলাম। লিঙ্কের উপরে ক্লিক করলে কিন্তু আমাদের সামনে নোটিফিকেশান লিঙ্ক সেটা কিন্তু ওপেন হবে। দেখতে পাচ্ছ এখানে পুরো ডিটেলস দেওয়া হয়েছে। দেখতে পাবে, দেখো এখানে কোন পোস্টে কী যোগ্যতা সেটা কিন্তু দেওয়া হয়েছে। প্রথমে দেখতে পাচ্ছ প্রজেক্ট ম্যানেজার, এখানে দেখতে পাচ্ছ first class B BTech বা M MSc in I T computer science R first class M C A কথা হলে আবেদন করতে পারবে। দেড় লাখ টাকা প্রত্যেক মাসে। এগুলো হচ্ছে বড় পোস্টের জন্য, এখানে কিন্তু এক্সপিরিয়েন্স লাগবে। নিচে চলে আসবো, দেখে নেবো আরও কী কী পোস্ট চাওয়া হয়েছে। ডেপুটি ম্যানেজার, এখানেও কিন্তু আমাদের অভিজ্ঞতার প্রয়োজন। যারা অ্যাপ্লিকেশন করতে চাও অ্যাপ্লিকেশন করতে পারো, চেক করে নেবে একবার। তিন নম্বর পোস্ট বলা হচ্ছে সিনিয়র সফটওয়্যার ডেভেলপার, এই পোস্টগুলো কিন্তু তোমরা কিন্তু আবেদন করতে পারবে। দেখো এখানে তোমাদের বলা হচ্ছে ফার্স্ট ক্লাস বি বিটেক অথবা এমএসসি IT অথবা কম্পিউটার সায়েন্স আর ফার্স্ট ক্লাস এমসিএ করা থাকলে আবেদন করতে পারবে। সেভেন্টি ফাইভ থাউজেন্ড পার মাসে কিন্তু তোমাদের এখানে স্যালারি বা বেতন দেওয়া হবে। আর পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে তোমাদের যে কোনো সরকারি স্বীকৃত মানে software developer as a software developer হিসেবে কাজ করা, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আরও ডিটেলস এখানে দেওয়া হচ্ছে, জব ডেসক্রিপশন দেওয়া হচ্ছে, কী কী ক্রাইটেরিয়া তোমাদের থাকবে সে বা জব থাকবে সেগুলো তোমাদের এখানে দেওয়া হয়েছে। এরপর দেখো ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেটর, এখানেও দেখো তোমাদের বলা হচ্ছে ফার্স্ট ক্লাস বি বিটেক অথবা এম এমএসসি IT অথবা কম্পিউটার সায়েন্স অথবা ফার্স্ট ক্লাস এমসিএ করা থাকলে আবেদন করতে পারবে। এখানেও কিন্তু সেভেন্টি ফাইভ থাউজেন্ড তোমাদের বেতন দেওয়া হবে। এখানেও কিন্তু পাঁচ বছর অভিজ্ঞতা থাকবে কাজের। পরের পোস্ট এখানে পাচ্ছ সফটওয়্যার ডেভেলপার, দেখতে পাচ্ছ সফটওয়্যার ডেভেলপার পোস্টে ফার্স্ট ক্লাস বি বিটেক অথবা বি ই বিটেক অথবা এমএসসি IT অথবা কম্পিউটার সায়েন্স অথবা ফার্স্ট ক্লাস এমসিএ পাস করা থাকলে আবেদন করতে পারবে। এখানে কিন্তু ফর্টি থাউজেন্ড মানে চল্লিশ হাজার টাকা প্রত্যেক মাসে বেতন দেওয়া হবে। মিনিমাম এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে নির্দিষ্ট ফিল্ডে কাজ করার, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে।
পরের পোস্ট সফটওয়্যার সাপোর্ট পার্সোনাল, এখানে পিজিডিসিএ অথবা বিএসসি কম্পিউটার অথবা বিসিএ অথবা ডিওইএসসিসি এই লেভেলের যে কম্পিউটার কোর্স সেগুলো তোমরা করা থাকলে তোমরা আবেদন করতে পারবে। একুশ হাজার টাকা তোমাদের কিন্তু এখানে বেতন দেওয়া হবে এবং পুরনো প্রিভিয়াসলি কোনো কাজের হালকা পাতলা অভিজ্ঞতা থেকে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে, না থাকলেও আবেদন করতে পারবে। এরপরে পোস্ট দেখো data entry operator, data data entry operator, এখানে দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েশন পাস করা থাকতে হবে, সাথে কিন্তু কম্পিউটার একটা অ্যাপ্লিকেশন কোর্স করা থাকলে তোমরা আবেদন করতে পারবে। ষোলো হাজার টাকা তোমাদের বেতন দেওয়া হবে, কোনো রকম এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই এই পোস্টে আবেদন করার জন্য, কোনো রকম কিন্তু মানে এক্সপিরিয়েন্স লাগবে না, শুধুমাত্র graduation pass with computer application course certificate course, যে কোনো কম্পিউটার সার্টিফিকেট কোর্স করা থাকলে তুমি তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এটা ছিল তোমাদের দেখানোর, তো সব দেখিয়ে দিলাম। এখানে আরও ডিটেলস দেওয়া আছে তোমাদের, দেখো অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং ডিটেলস কিন্তু সব দেওয়া হয়েছে, কীভাবে তোমাদের সিলেকশন করা হবে, এক্সাম প্রসেস তো তোমাদের সিলেকশন করা হবে তেমনটা কিন্তু পরিষ্কার এখানে বলা হয়েছে। তো সিলেবাস এখানে তোমাদের দেওয়া থাকবে, তোমরা চাইলে অবশ্যই দেখে নেবে। অ্যাপ্লিকেশন শুরু হয়েছে যেমনটা বললাম তিরিশ পাঁচ পঁচিশ তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে এবং ষোলো ছয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে সরাসরি দেখে নিয়ে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যদি তোমাদের অ্যাপ্লিকেশন করার প্রসেস দেখাতে হয় তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। নেক্সট ভিডিওতে কিন্তু আমি অ্যাপ্লিকেশন করার প্রসেসটা দেখিয়ে দেবো কীভাবে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।